হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে।
তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিন বান্ধবী মিলে, আর আমাদের হাজব্যান্ড আমাদেরকে ছাড়তে এসছে। আমাদের অনেকগুলো লাগেজ ছিল। তো কোথায় যাচ্ছি আমরা স্পেশালি আর কতদিনের জন্য যাচ্ছি জানতে হলে দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা দুঃখিত, আমার হাজব্যান্ড এখানে জয়েন করতে পারেনি দাদাদের সাথে, কারণ ও অনেক ভোরবেলা কাজে বেরিয়ে যায়, তাই আমি বাড়ি দিয়ে একা এসেছি। তো আমরা ট্রেনে উঠে গেছি এখন। তো আমাদের ডেস্টিনেশন কোথায় তোমরা দেখতে থাকো, এই ব্লগের শেষ পর্যন্ত তোমরা সবই দেখতে পারবে।
তো আমাদের ট্রেনের টাইমিং ছিল 10টায়। তো ট্রেনটা অনেক ভালো ফাঁকা পেয়েছি, জানালা ধারে সিট পেয়েছি, খুব মজা করতে করতে যাচ্ছি আমরা।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি মথুরাপুরে।
তো বন্ধুরা তোমরা কারা কারা মথুরাপুরে থাকো আর আমাদের ভিডিও মথুরাপুর থেকে কারা কারা দেখছো কমেন্টস করে বলো।
আমি যাচ্ছি গ্রামে, আর আমি অনেক এক্সাইটেড, কেননা আমরা তিন সখী যাচ্ছি। এই হলো সবাই, তোমরা সবাই চেনো আমার বান্ধবী, আর একেও চেনো, এই আমার দিদি মাসির মেয়ে আর বান্ধবী, তিন বান্ধবী আমরা যাচ্ছি। তো দেখাবো আমাদের গ্রাম কেমন লাগে বান্ধবীর কাছে। ফার্স্ট টাইম যাচ্ছে আমার বান্ধবী, ওই জন্য অনেক এক্সাইটেড।
আমিও ভীষণ খুশি। তো যাচ্ছি ওর বাড়িতে, দেখি এবার কি হয়, কীভাবে মজা করি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তার জন্য আমাদের পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখো আমরা কীভাবে তিন বান্ধবী মিলে এনজয় করি।
তো আমরা টালিগঞ্জ স্টেশন থেকে উঠেছি আর এখন নেমেছি মথুরাপুর স্টেশন।
আর আমরা তো প্রথমবার আমি এসেছি।
মথুরাপুর দেখা।
তো টাটা, আমাদের পরের ব্লগটা দেখতে থাকো তোমরা।
তো চলো আমরা অনেক ঘুরবো, মজা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আমাদের বাড়ির গাড়ি আমার দাদাই নিতে এসছে, আমার মেজদা। তো আমার এই দুই সুন্দরী বসে আছে, আর আমাদের এই ছোট ছোট দুটো বাচ্চা।
গরু গরু
হাই করে দাও।
এই যে গরু এদিকে ঘোরো। আর এই যে দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ কি সুন্দর লাগে এগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগে।
এই যে যাচ্ছি এখন,
তো দেখো বন্ধুরা, চলে এসেছি বান্ধবীর বাড়িতে। তো
পৌঁছে গেছি বাড়িতে আমরা।
আর
আমরা এখন পান্তা খাবো, বাড়িতে পুজো হচ্ছে।
আচ্ছা পুজো আছে, যেই পুজো উপলক্ষে এসেছি দেখাবো ওখানে পুজোতে গিয়ে।
তো দেখো বাড়িতে কে কে আছে বান্ধবীর বাড়িতে। এই যে আমার বৌদিরা, এই এক বৌদি,
বড় বৌদি এটা, এটা
সব বৌদিরা এক এক করে পরিচয় দাও।
হ্যাঁ হ্যাঁ আমি এটা মেজো বৌদি, ঠিক আছে, আমার বান্ধবীর।
মেজো বৌদি।
আর এই যে ছোট বৌদি আসো। তো দেখো ছোট বৌদি এখানে পান্তা পাচ্ছে, আমরা পান্তা খাওয়া বলে।
তুমি আমাকে
আমরা এখন পান্তা খেতে বসেছি। পান্তাটা রান্না করেছে ছোট বৌদি।
তো বন্ধুরা দেখো আমরা এখন পান্তা খাবো, ঠিক আছে। আর পান্তার সাথে
আর সৃজন কি বলছে, পান্তা খাবে না সৃজন? আলু মাখা আছে এখানে, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা।
করে দেখিয়ে দাও। আজকে পুজো আছে না, পান্তা খেতে। আজকে পুজো আছে, দেখো হ্যালো করে দাও, বলো হাই আমরা পান্তা খাচ্ছি।
তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। যে কারণে এসেছি, আমি আমার বান্ধবীকে নিয়ে ফার্স্ট টাইম এসেছি, বান্ধবীকে দেখাবো বলে। আমাদের গ্রামীণ পুজো, মনসা পুজো উপলক্ষে ভেলা ভাসানো হয়।
তো এই হচ্ছে মনসা ঠাকুর, মনসা পুজো আর কি, যার কারণে আমি বান্ধবীর সাথে বান্ধবীর গ্রামে এসেছি। তো দেখো এখানে কি সুন্দর মেলা বসেছে। তো প্রত্যেক বছরই এরকম পুজো হয় এখানে। তো মনসা পুজো তো আমি দেখেছি, কিন্তু এই যে ভেলা ভাসানোর যে নিয়মটা এটা আমি দেখিনি। আর এটা তো গ্রামের দিকেই হয়, কলকাতার দিকে তো আর কি হয় না। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখবে কিভাবে হয়, তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। তোমরাও দেখতে পাবে যে পুজো করার পরে কলার ভেলায় করে কিভাবে আর কি মা মনসাকে ভাসানো হচ্ছে। তো এটাই নিয়মই হচ্ছে ভেলা ভাসানো, যেটা আমি দেখিনি তাই তোমাদেরকেও দেখালাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানিও, বলো। যদি কেউ দেখে থাকো এরকম ভেলা ভাসানো, সেটাও কিন্তু জানাতে ভুলো না।